হ্যালো, আমি হলাম দীপা আর আমার Dipa's dream চ্যানেলে সবাইকে welcome. আজকে আমি বানাবো বেগুন পোড়া রেসিপি। তো কি করে বানাচ্ছি চলো, অনেকেই হয়তো জানো না, তো দেখে নাও। ফার্স্টে ধুয়ে বেগুনটাকে ভালো করে চাকু দিয়ে চারিদিকটা কেটে নিলাম, নইলে বেগুনটা ফেটে যাওয়ার চান্স থাকে। তো আমি এখানে মোট দুটো বেগুন পোড়াবো। এরপরে আমি সাদা তেল একটু বেগুনের গায়ে মাখিয়ে নেব। তোমরা সর্ষের তেলও মাখাতে পারো, এটা কোনো ফ্যাক্ট না, কিন্তু তেলটা মাখালে যখন পুড়ে যাবে খোসাটা ইজিলি বেগুনের গায়ের থেকে উঠে যাবে, এটাই কারণ। তো এবার আবার তেল মাখানো হয়ে গেছে, চলো তাহলে গ্যাসটা অন করে বেগুন পোড়া বসিয়ে দিই। অনেকেই ভাবে গ্যাসে কি করে করব, কিন্তু গ্যাসেও করা যায়, চলো সেটাই তোমাদের দেখাচ্ছি। এবার আমি বেগুন পোড়াটা বসিয়ে নিলাম। গ্যাসটা একদম জোরে দেবে না, ফার্স্টে জোরে দিলেও তোমাদের আস্তে আস্তে জালটা রাখতে হবে স্লো। দেখতে থাকো চলো। আমি আরেকটা বেগুনও নিয়ে নিয়েছি, দুটোই একসাথে হয়ে যাবে, যেহেতু বেগুনের সাইজটা অত বড় না, ছোট, তো আমার দুটোই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এভাবে ওলট পালট করে নিতে হবে মাঝে মাঝে, নইলে সমানভাবে চারিদিকটা পুড়বে না। যে সাইডে আছে উল্টে আর এক সাইড দিতে হবে। এই বেগুনটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ নরম হয়েছে। তো বেগুন পোড়া আমার প্রায় হয়ে গেছে, দুটো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমি এটা নামিয়ে নেব। আমার বেগুন পোড়ানো কমপ্লিট, কিন্তু এটা কি করে মাখাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিভাবে এটা মাখাবে, খোসাটাকে আগে কি করে ছাড়াচ্ছি দেখে নাও। দেখো কত ইজিলি উঠে যাচ্ছে, তেল মাখিয়ে নিয়েছি বলেই উঠে যাচ্ছে। আর যদি তেল না মাখাতাম ছিঁড়ে ছিঁড়ে হালকা খণ্ড খণ্ড একটু একটু করে উঠতো, কিন্তু এইভাবে দেখো পুরো বেগুনের খোসাটা উঠে যাচ্ছে। এইভাবে করে আমি সব ছাড়িয়ে নেব। আর তোমরা যদি দেখছো হাতে অনেক সময় পুরো লেগে যায় খোসা, তখন মানে ভালো লাগে না, পুরো বেগুনের সঙ্গে খোসা একদম মিশে একাকার হয়ে যায়, তোমরা হাতটাকে একটু মাঝে মাঝে জলে চুবিয়ে ধুয়ে নেবে। তো আমার বেগুন দুটো ছাড়ানো হয়ে গেছে, এখন আমি মাখাবো। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেব লবণ। আর একটা কথা, অনেকে টমেটোও দিতে পারো, টমেটো পুড়িয়ে টমেটো দিতে পারো। বেগুনটা যেমন পোড়ালে টমেটোটাও ওরকম পুড়িয়ে নিতে হবে। রসুন দিলে দিতে পারো, রসুনটাও পুড়িয়ে নিতে হবে।
কিন্তু আমি টমেটো রসুন কিচ্ছু দেবো না, জাস্ট নর্মাল বেগুন পোড়াবো। তো বেগুনটাকে আমার দেখতে পাচ্ছ পুরো সেদ্ধ হয়ে গেছে, মানে পোড়া আর কি, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, ভিতরে একটুও কাঁচা নেই। এখন এটা মাখিয়ে নেব। ফার্স্টে পেঁয়াজটাকে ভালো করে কচলিয়ে নিতে হবে, একসঙ্গে মাখালে তখন পেঁয়াজটা নরম হবে না, ওই জন্য পেঁয়াজটা কচলিয়ে নিলাম। তো পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি মাখিয়ে। এখন একটু লবণ দিয়ে দেবো যেটুকু লাগবে স্বাদ মতো। আর একটা কথা, তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো, এটা কোনো পোড়ানোর দরকার নেই, কাঁচা কাঁচা একদম মিহি করে কুচিয়ে দিয়ে দিতে পারো। এবার সব কিছু দিয়ে আমি বেগুনটাকে মাখিয়ে নেব। একদমই সিম্পল নর্মাল পুরো, তোমরা সবাই করতে পারবে। আর বিশ্বাস করো, যারা খাওনি তারাও খেয়ে দেখবে অনেক টেস্টি। আর এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু অল্প। আর এই বেগুন পোড়াটা রুটির সাথে দারুণ টেস্ট লাগে, তোমরা চাইলে গরম গরম ভাতের সাথেও খেতে পারো। তো আজকে আমার রেসিপি বেগুন পোড়া হয়ে গেছে কমপ্লিট। তোমরা এইভাবে বানিয়ে নেবে। যারা যারা খেতে ভালোবাসো তারা তো অবশ্যই জানো, যেহেতু তারা খাও, আর যারা যারা খাওনি কখনো তারা এটা দেখেই বাড়িতে বানিয়ে নেবে রেসিপিটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।